শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দুই দশ দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন সময় বাজল বিকেল পাঁচটা পঞ্চাশ। আমি চলে এসেছি সুরুচির সঙ্গে প্রতিমা দর্শন করতে এবং সেই যে পরিবেশের ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সুরুচি সংঘ এবং তার সংলগ্ন সেই পার্শ্ববর্তী পরিবেশের ছবিটা তোমরা তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আজকে যেহেতু শুভ বিজয়া, শুভ বিজয়ের জন্য সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো বন্ধুরা, সেই সুরুচি সংঘ সেই পরি ছবিটা সন্ধ্যায় এসে
यहाँ पर कभी ठाकुर इस साइड बैठता है, कभी इस साइड बैठता है।
তো বন্ধুরা সেই ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি সুরুচি সংঘের ছবিটা সন্ধ্যায়। আজকে যেহেতু শুভ বিজয়া এবং সেই গান্ধীজির জন্মদিন, জাতির জনক মহাত্মা গান্ধীর, আর সেই সুরুচি সংঘের ছবিটা আমি তোমাদের সামগ্রিক পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো সুরুচি সংঘের অসাধারণ একটা প্যান্ডেল এবং সেই প্যান্ডেলের ছবিটা আমি সন্ধ্যায় তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর সাধারণ মানুষের কতটা কী পরিমাণে ভিড় হয়েছে তারও সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম।
ঘুরে পড়িয়েছি।
তো বন্ধুরা, সেই ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করলাম, সুরুচি সংঘের ছবিটা, প্যান্ডেল আর মা দুর্গার সেই প্রতিমা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো তোমরা আমার পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে। তো সেই পুরো প্যান্ডেল এবং মায়ের সেই দুর্গা প্রতিমার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। শুভ সন্ধ্যা।